Hello viewers, Musli con super power capsule. So viewers, যে সমস্ত পুরুষদের একদম পাওয়ারটা নার্ভাস হয়ে গেছে বা পাওয়ারটা জিরো হয়ে গেছে, যে কিছুতেই দাঁড়াচ্ছে না, বা আপনি সেক্স করতে যাচ্ছেন কিছুতেই দাঁড়াচ্ছে না বা জাগতেছে না, কোনো কিছুতেই জাগতেছে না, আপনি ভিগোরা 100 খাচ্ছেন বা আপনি সেক্সুয়ালি অনেক কিছু প্রোডাক্ট ইউজ করছেন, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য করে আমি বলছি মুসলিগণ পাওয়ার ক্যাপসুল সুপার পাওয়ার, মানে সুপার মানে কি আর তুলনা হয় না এক কথায় আর কি। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dhaka ayurved চিকিৎসালয়ের তরফ থেকে আমি অনেককে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সো ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। যে সমস্ত নতুন পুরুষ বিবাহ করেছে, নতুন বিয়ে করেছে, যাদের কিছুতেই দাঁড়াচ্ছে না বা 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে ডিসচার্জ হয়ে যাচ্ছে আপনার, তো তাদের ক্ষেত্রে আমি সাজেশন দিচ্ছি মুসলি কন সুপার পাওয়ার ক্যাপসুল। তো সুপার পাওয়ার ক্যাপসুল এর বৈশিষ্ট্য কী বা এর গুণাগুণ কী? তো সো ভিউয়ার্স, সুপার পাওয়ার ক্যাপসুলের গুণাগুণ হচ্ছে যে সমস্ত পুরুষের কোনো এনার্জি নাই, কোনো ফিলিংস নেই, একদম ফিলিংসটা জিরো হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি উদ্দেশ্য করে এই ভিডিওটি তৈরি করতে বা আপলোড দিতে চাচ্ছি। তো সো ভিউয়ার্স, সুপার পাওয়ারের বৈশিষ্ট্য হচ্ছে যে সমস্ত পুরুষের এনার্জি নাই, জাগতেছে না বা আপনার ফিলিংসটা একদম জিরো হয়ে গেছে, নিজেকে কালপুরুষ মনে করছেন, বিবাহিত জীবনে আপনার অশান্তি এসে গেছে, তো তাদের ক্ষেত্রে আমি উদ্দেশ্য করে এই ভিডিওটি তৈরি করা। তো সো ভিউয়ার্স, এটা সেবন করলে বা ইউজ করলে আপনার শরীরের মধ্যে একটা আলাদা অনুভূতি হবে এবং আলাদা ফিলিংস আসবে। তো মুসলিকনের বৈশিষ্ট্য হচ্ছে আপনার এনার্জিটাকে, মুসলি মানে হচ্ছে আপনার শরীরে এনার্জি বা হার্টসটাকে জাগ্রত করা বা জাগানো, যে জিনিসটা বসে গেছে, জিনিসটা একদম এনার্জিটা ফেল হয়ে গেছে, সেই জিনিসটা মুসলি। মুসলি হচ্ছে আপনার শরীরের হার্টসটাকে জেনারেট করা এবং ফিলিংসটাকে তৈরি করা। তো সো ভিউয়ার্স, এটা সেবন করার নিয়ম হচ্ছে রাত্রি শোয়ার সময় হালকা দুধের সঙ্গে একটা করে প্রতিদিনত খেতে হবে। এটা 40টি ক্যাপসুলের মানে প্যাকেট আছে। তো সো ভিউয়ার্স, এটি আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে পাবেন। সো ভিউয়ার্স, এটি রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে একটা করে সেবন করবেন। এটা সেবন করলে আপনার হার্টস বা নার্ভস বা আপনার সেক্সুয়ালি সমস্যা থেকে দূর করবে এবং আপনার সেক্সটাকে জাগ্রত করে রাখবে এবং এটা আপনার শরীরকে প্রাউডফুল মানে কি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে এবং আপনার শরীরে এনার্জি বজায় রাখবে। সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বাড়ালো না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।